বাংলা সাহিত্যের বিখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অন্যতম একটি উপন্যাস হল শেষের পরিচয়। উপন্যাসটির আজকের পর্ব সংখ্যা বারো, উপন্যাস অংশ তেরো। Sahityer Itikatha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সেদিন রাত্রে খাওয়া দাওয়ার পরে বাসায় ফিরিবার সময়ে সারদার সঙ্গে সঙ্গে নিচে নামিয়া আসিয়াছিল। ভারী অনুরোধ করিয়া বলিয়াছিল, আমার বড় ইচ্ছে আপনাকে একদিন নিজে রেঁধে খাওয়ায়। খাবেন একদিন দেবতা? খাবো বই কি, যেদিন বলবে। তবে পরশু এমনই সময়ে চুপি চুপি আমার ঘরে আসবেন, চুপি চুপি খেয়ে চলে যাবেন, কেউ জানবে না, কেউ শুনবে না। রাখাল সহাস্যে জিজ্ঞাসা করিয়াছিল, চুপি চুপি কেন? তুমি আমাকে খাওয়াবে, এতে দোষ কি? সারদাও হাসিয়া জবাব দিয়াছিল, দোষ তো খাওয়ার মধ্যে নেই দেবতা, দোষ আছে চুপি চুপি খাওয়ানোর মধ্যে। অথচ নিজে ছাড়া আর কাউকে না জানতে দেবার লোভ যে ছাড়তে পারিনি। সত্যি পারো না, না বলতে হয় তাই বলছ? অত জেরার জবাব আমি দিতে পারবো না, বলিয়া সারদা হাসিয়া মুখ ফেরাইল। রাখালের বুকের কাছটা শিহরিয়া উঠিল, বলিল, বেশ তাই হবে, পরশুই আসব, বলিয়াই দ্রুতপদে বাহির হইয়া গেল। সেই পরশু আজ আসিয়াছে। রাত্রি বেশি নয়, বোধ হয় আটটা বাজিয়াছে। সকলেই কাজে ব্যস্ত, রাখালকে বোধ হয় কেহ রক্ষ করিল না। রান্নার কাজ শেষ করিয়া সারদা চুপ করিয়া বসিয়াছিল। রাখালকে ঘরে ঢুকিতে দেখিয়া তাড়াতাড়ি উঠিয়া সমাদরে অভ্যর্থনা করিয়া বিছানায় বসিতে দিল। বলিল, আমি ভেবেছিলাম হয়তো আপনার রাত হবে, কিংবা হয়তো ভুলেই যাবেন, আসবেন না। ভুলে যাব এ তুমি কখনো ভাবনি সারদা, এ তোমার মিছে কথা। সারদা হাসি মুখে মাথা নাড়িয়া কহিল, হ্যাঁ, আমি আমার মিছে কথা, একবারও ভাবিনি আপনি ভুলে যাবেন। খেতে দিই, দাও। হাতের কাছে সমস্ত প্রস্তুত ছিল, আসন পাতিয়া সে খাইতে দিল। পরিমিত আয়োজন, বাহুল্য কিছুতে নাই। রাখাল খুশি হইয়া বলিল, ঠিক এমনই আমি মনে মনে চেয়েছিলাম সারদা, কিন্তু আশা করিনি। ভেবেছিলাম আরো পাঁচজনের মতো যত্ন দেখানোর আতিশয্যে কত বাড়াবাড়িই না করবে, কত জিনিস হয়তো ফেলা যাবে, কিন্তু সে চেষ্টা তুমি করনি। সারদা কহিল, জিনিস তো আমার নয় দেবতা, আপনার। নিজের হলে বাড়াবাড়ি করতে ভয় হতো না, হয়তো করতুমও, নষ্টও হতো।
ভালো বুদ্ধি তোমার, ভালোই তো। নইলে আপনি ভাবতেন মেয়েটার অন্যায় তো কম নয়, দেনা শোধ করে না, আবার পরের টাকায় বাবুয়ানি করে। রাখাল হাসিয়া বলিল, টাকার দাবি আমি ছেড়ে দিলুম সারদা, আর তোমাকে শোধ করতে হবে না, ভাবতেও হবে না, কেবল খাতাটা দাও, আমি ফিরে নিয়ে যাই। সারদা কৃত্রিম গাম্ভীর্যে মুখ গম্ভীর করিয়া বলিল, তাহলে ছাড় রফা হয়ে গেল বলুন। এরপরে আপনিও টাকা চাইতে পাবেন না, আমিও না, অভাবে যদি মরি তবুও না, কেমন? রাখাল বলিল, তুমি ভারী দুষ্টু সারদা, ভাবি জীবন তোমাকে ফেলে গেল কি করে, সে কি চিনতে পারলে না? সারদা মাথা নাড়িয়া বলিল, না, এ আমার ভাগ্যের লেখা দেবতা, স্বামী না, যিনি ভুলিয়ে আনলেন তিনি না, আর যিনি যমের হাত থেকে কেড়ে নিয়ে এলেন তিনিও না। কি জানি আমি কি যে কেউ চিনতেই পারে না। একটুখানি থামিয়া বলিল, আমার স্বামীর কথা থাক, কিন্তু জীবনবাবুর কথা বলি। সত্যই আমাকে তিনি চিনতে পারেননি, সে বুদ্ধি তার ছিল না। রাখাল কৌতূহলী হইয়া প্রশ্ন করিল, বুদ্ধি থাকলে কি করা তার উচিত ছিল? উচিত ছিল পালিয়ে না যাওয়া, উচিত ছিল বলা, আর আমি পারি নে সারদা, এবার তুমি ভার নাও। বললে ভার নিতে নিতুম বই কি? ভেবেছেন ভার নিতে পারে শুধু পুরুষে, মেয়েরা পারে না? পারে, আমি দেখিয়ে দিতুম কি করে সংসারের ভার নিতে হয়। রাখাল বলিল, এতই যদি জানো তো আত্মহত্যা করতে গেলে কেন? ভেবেছেন মেয়েরা বুঝি এই জন্যে আত্মহত্যা করে? এমনি বুদ্ধি পুরুষদের? বলিয়াই সে তৎক্ষণাৎ হাসিয়া কহিল, আমি করেছিলুম আপনাকে দেখতে পাবো বলে, নইলে পেতুম না তো। আজও থাকতেন আমার কাছে তেমনই অজানা। রাখালের মুখে একটা কথা আসিয়া পড়িতেছিল, কিন্তু চাপিয়া গেল। তাহার আর কোনো শিক্ষা না হোক, মেয়েদের কাছে সাবধানে কথা বলার শিক্ষা হইয়াছিল। সারদা জিজ্ঞাসা করিল, দেবতা, আপনি বিয়ে করেননি কেন? সত্যি বলুন না। রাখালের মুখের গ্রাস গিলিয়া লইয়া বলিল, তোমার এ খবর জেনে লাভ কি? সারদা বলিল, কি জানি কেন আমার ভারী জানতে ইচ্ছা করে। সেদিনও জিজ্ঞাসা করেছিলাম, আপনি যা তা বলে কাটিয়ে দিয়েছিলেন, কিন্তু আজ কিছুতে শুনব না, আপনাকে বলতেই হবে।
রাখাল বলিল, সারদা, আমাদের সমাজে কারো বা বিয়ে হয়, কেউ বা নিজে বিয়ে করে। আমার হয়নি, দেবার লোক ছিল না বলে, আর নিজে সাহস করিনি গরিব বলে। জানো তো, সংসারে আপনার বলতে আমার কিচ্ছু নেই। সারদা রাগ করিয়া বলিল, এ আপনার অন্যায় কথা দেবতা। গরিব বলে কি মানুষের বিয়ে হবে না? তার সে অধিকার নেই? জগতে তারা এমনি আসবে আর যাবে, কোথাও বাসা বাঁধবে না। কিন্তু সে তো নয়। আসলে আপনি ভারী ভীতু লোক, কিচ্ছু সাহস নেই। রাখাল তাহার উত্তাপ দেখিয়া হাসিয়া অভিযোগ স্বীকার করিয়া লইল, বলিল, হয়তো তোমার কথাই সত্যি, হয়তো সত্যিই আমি ভীত মানুষ, অনিশ্চিত ভাগ্যের উপর ভর দিয়ে দাঁড়াতে ভয় পাই। কিন্তু ভাগ্য তো চিরকালই অনিশ্চিত দেবতা, সে ছোট বড় বিচার করে না, আপন নিয়মে আপনি চলে যায়, তাও জানি। কিন্তু আমি যা তাই, নিজেকে তো বদলাতে পারবো না সারদা। নাই বা পারলেন, যে স্ত্রী হয়ে আপনার পাশে আসবে, বদলাবার ভার নেবে যে সে, নইলে কিসের স্ত্রী? বিয়ে আপনাকে করতেই হবে। করতেই হবে নাকি? সারদা এবার কণ্ঠস্বরে অধিকতর জোর দিয়া বলিল, হ্যাঁ করতেই হবে, নইলে কিছুতে আমি ছাড়ব না। এখনই বলছিলেন কেউ ছিল না বলেই বিয়ে হয়নি, এতদিনে আপনার সেই লোক এসেছি আমি, তাকে শিখিয়ে দিয়ে আসব কি করে গরিবের ঘর চলে, কি করে সেখানেও যা কিছু পাবার সব পাওয়া যায়। কাঙালের মতো আকাশে হাত পেতে কেবল হাই হাই করে মরার জন্যেই ভগবান গরিবের সৃষ্টি করেননি, এ বিদ্যে তাকে দিয়ে আসব। তাহার কথা শুনিয়া রাখাল মনে মনে সত্যি বিস্ময়াপন্ন হইল, কিন্তু মুখে বলিল, এ বিদ্যে শিখতে যদি সে না পারে, শিখতে না যদি চায়, তখন আমার দুঃখের ভার নেবে কে সারদা? কার কাছে গিয়ে নালিশ জানাবো? সারদা অবাক হইয়া রাখালের মুখের প্রতি কিছুক্ষণ চাহিয়া থাকিয়া বলিল, কারো কাছে না। মেয়ে মানুষ হয়ে একথা সে বুঝবে না, স্বামীর দুঃখের অংশ নেবে না, বরঞ্চ তাকে বাড়িয়ে তুলবে, এমন হতেই পারে না দেবতা। এ আমি কিছুতে বিশ্বাস করব না। আর একবার রাখাল জিহ্বাকে শাসন করিল, বলিল, না, যে মেয়েদের আমি কম দেখিনি সারদা, কিন্তু তারা তুমি নয়, সারদাকে সবাই পায় না। জবাব না দিয়া রাখাল নিঃশব্দে আহারে মন দিয়াছে। দেখিয়া সে পুনশ্চ জিজ্ঞাসা করিল, কই কিছুই তো বললেন না দেবতা? এবার রাখাল মুখ তুলিয়া হাসিল, বলিল, সব প্রশ্নের উত্তর বুঝি তখনই মেলে। ভাবতে সময় লাগে যে। সময় তো লাগে, কিন্তু কত লাগে শুনি? সে কথা আজই বলবো কি করে সারদা? যেদিন নিজে পাবো উত্তর তোমাকেও জানাবো সেদিন। সেই ভালো, বলিয়া সারদা চুপ করিল।
ঘরের মধ্যে একজন নীরবে ভোজন করিতেছে, আর একজন তেমনই নীরবে চাহিয়া আছে। খাওয়া প্রায় শেষ হয়, এমন সময় একটা ঘন নিঃশ্বাসের শব্দে চকিত হইয়া রাখাল চোখ তুলিয়া কহিল, ও ও কি? সারদা সলজ্জে মৃদু হাসিয়া বলিল, কিচ্ছু না তো। একটু পরে বলিল, পরশু বোধ হয় আমার হরিণপুরে, আমরা হরিণপুরে যাচ্ছি দেবতা। পরশু? তারকের ওখানে? হ্যাঁ, কাল শনিবার তারকবাবু রাতের গাড়িতে আসবেন, পরের দিন রবিবারে আমাদের নিয়ে যাবেন। যাওয়া স্থির হলো কি করে? কাল নিজেই তিনি এসেছিলেন। তারক এসেছিল কলকাতায়? কই, আমার সঙ্গে তো দেখা করেনি। একদিন বই তো ছুটি নয়, দুপুরবেলায় এলেন, আবার সন্ধ্যায় গাড়িতেই ফিরে গেলেন। একটু পরে বলিল, বেশ লোক, উনি খুব বিদ্বান না? রাখাল সাই দিয়া কহিল, হুম। ওর মতো আপনিও কেন বিদ্বান হননি দেবতা? রাখাল হাত দিয়া নিজের কপালটা দেখিয়া বলিল, এখানে লেখা ছিল বলে। সারদা বলিতে লাগিল, আর শুধু বিদ্যেই নয়, যেমন চেহারা তেমনই গায়ের জোর। বাজার থেকে অনেক জিনিস কাল কিনেছিলেন, মস্ত ভারী বোঝা, যাওয়ার সময় নিজে তুলে নিয়ে গাড়িতে গিয়ে রাখলেন। আপনি কখনো পারতেন না দেবতা? রাখাল স্বীকার করিল, না, আমি পারতাম না সারদা, আমার গায়ে জোর নেই, আমি বড় দুর্বল। কিন্তু এও কি কপালের লেখা? তার মানে আপনি কখনো চেষ্টা করেননি? তারকবাবু বলছিলেন চেষ্টাই সমস্ত হয়, সবকিছু সংসারে মেলে। এ কথায় রাখাল হাসিয়া বলিল, হুম, কিন্তু সেই চেষ্টাটাই যে কোনো চেষ্টাই মেলে, তাকে জিজ্ঞাসা করলে না কেন? তার জবাবটা হয়তো আমার কাজে লাগত। শুনিয়া সারদাও হাসিল, বলিল, বেশ, জিজ্ঞাসা করব, কিন্তু এ কেবল আপনার কথার ঘোরফের, আসলে সত্যিও নয়, তার জবাবও আপনার কোনো কাজে লাগবে না। কিন্তু আমার মনে হয় তার উপর আপনি রাগ করে আছেন না? রাখাল সবিস্ময়ে বলিয়া উঠিল, আমি রাগ করে আছি তারকের উপর। এ সন্দেহ তোমার হলো কি করে? কি জানি কি করে হলো, কিন্তু হয়েছে, তাই বলুন। রাখাল চুপ করিয়া রহিল, আর প্রতিবাদ করিল না। সারদা বলিতে লাগিল, তার ইচ্ছে নয় আর গ্রামে থাকা, একটা ছোট্ট জায়গা, ছোট্ট স্কুলে ছেলে পড়িয়ে জীবন ক্ষয় করতে তিনি নারাজ। সেখানে বড় হবার সুযোগ নেই, সেখানে শক্তি হয়েছে সংকুচিত, বুদ্ধি রয়েছে মাথা হেঁট করে, তাই শহরে ফিরে আসতে চান। এখানে উঁচু হয়ে দাঁড়ানো তার কাছে কিছুই শক্ত নয়। রাখাল আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, কথাগুলো কি তোমার না তার সারদা?
না, আমার নয়, তারই মুখের কথা। মাকে বলেছিলেন, আমি শুনেছি। শুনে নতুন মা কি বললেন? শুনে মা খুশি হলেন, বললেন তার মতো ছেলের গ্রামে পড়ে থাকা অন্যায়, থাকতে যেন না হয় এ তিনি করবেন। করবেন কি করে? সারদা বলিল, শক্ত নয় তো দেবতা, মা বিমলবাবুকে বললে না হতে পারে এমন তো কিছু নেই। শুনিয়া রাখাল তাহার প্রতি চাহিয়া রহিল, অর্থাৎ জিজ্ঞাসা করিতে চাহিল, ইহার তাৎপর্য কি? সারদা বুঝিল আজও রাখাল কিছুই জানে না। বলিল, খাওয়া হয়ে গেছে, হাত ধুয়ে এসে বসুন, আমি বলছি। মিনিট কয়েক পরে হাত মুখ ধুইয়া সে বিছানায় আসিয়া বসিল। সারদা তাহাকে জল দিল, পান দিল, তারপরে অদূরে মেঝের উপরে বসিয়া রহিল। রমণীবাবু চলে গেছেন, আপনি জানেন? চলে গেছেন? কই না, কোথায় গেছেন? কোথায় গেছেন সে তিনিই জানেন, কিন্তু এখানে আর আসেন না। যেতে তাকে হতোই, এ ভার বইবার আর তার জোর ছিল না, কিন্তু গেলেন মিথ্যে ছল করে। এতখানি ছোট হয়ে বোধ করি আমার কাছে থেকে জীবনবাবু যায়নি। এই বলিয়া সে সেদিন হইতে আজ পর্যন্ত আনুপূর্বিক সমস্ত ঘটনা বিবৃত করিয়া কহিল, এ ঘটাতই কিন্তু উপলক্ষ হলেন আপনি। সেই যে রেণুর অসুখে পরের নামে টাকা ভিক্ষে চাইতে এলেন আর না পেয়ে অভুক্ত চলে গেলেন, এ অন্যায় মাকে ভেঙে গড়ল। এ ব্যথা তিনি আজও ভুলতে পারলেন না। আমাকে ডেকে বললেন, সারদা, রাজুকে আজ আমার চাই, নইলে বাঁচব না। এসো তুমি আমার সঙ্গে। যা কিছু মায়ের ছিল পটলিতে বেঁধে নিয়ে আমরা লুকিয়ে গেলুম আপনার বাসায়। তারপরে গেলুম বজ্রবাবুর বাড়ি, কিন্তু সব খালি, সব শূন্য। নোটিশ ঝুলছে বাড়ি ভাড়া দেবার। জানা গেল না কিছুই বোঝা গেল, শুধু কোথায় কোন অজানা গৃহে গিয়ে তারা পীড়িত। অর্থ নেই ওষুধ দেবার, লোক নেই সেবা করার, হয়তো বেঁচে আছে হয়তো বা নেই, অথচ উপায় নেই সেখানে যাবার। পথের চিহ্ন গেছে নিঃশেষে মুছে। মাকে নিয়ে ফিরে এলুম। তখন বাইরের ঘরে চলেছে খাওয়া দাওয়া, নাচ গান, আনন্দ কলরব। করবার কিছু নেই, কেবল বিছানায় শুয়ে দু চোখ বেয়ে তার অবিরল জল পড়তে লাগলো। শিয়রে বসে নিঃশব্দে শুধু মাথায় হাত বুলোতে লাগলো। এছাড়া সান্ত্বনা দেবার তাকে ছিলই বা আবার আমার কি। সেদিন বিমলবাবু ছিলেন সামান্য পরিচিত আমন্ত্রিত অতিথি। তারই সম্মাননার উদ্দেশ্য ছিল আনন্দ অনুষ্ঠান। রমণীবাবু এলেন ঘরের মধ্যে তেড়ে, বললেন, চলো সবাই। মা বললেন, না, আমি অসুস্থ। তিনি বললেন, বিমলবাবু কোটিপতি ধনী, তিনি আমার মনিব, নিজে আসবেন এই ঘরে দেখা করতে। মা বললেন, না, সে হবে না। এতে অতিথির কত যে অসম্মান সে কথা মা না জানতেন তা নয়, কিন্তু অনুশোচনায় ব্যথায় অন্তরের গোপন ধিক্কারে তখন মুখ দেখানো ছিল বোধ করি অসম্ভব।
কিন্তু দেখাতে হলো। বিমলবাবু নিজে এসে ঢুকলেন ঘরে। প্রশান্ত সৌম্য মূর্তি কথাগুলি মৃদু বললেন, অনধিকার প্রবেশের অন্যায় হলো বুঝি, কিন্তু যাবার আগে না এসেও পারলাম না। কেমন আছেন বলুন? মা বললেন, ভালো আছি। তিনি বললেন, ওটা রাগের কথা, ভালো আপনি নেই। কিছুকাল আগে ছবি আপনার দেখেছি, আর আজ দেখছি সশরীরে। কত যে প্রভেদ সে আমিই বুঝি। এ চলতে পারে না, শরীর ভালো আপনাকে করতেই হবে। যাবেন একবার সিঙ্গাপুরে? সেখানে আমি থাকি, সমুদ্রের কাছাকাছি একটা বাড়ি আছে আমার। হাওয়ারও শেষ নেই, আলোরও সীমা নেই। পূর্বের দেহ আবার ফিরে আসবে, চলুন। মা শুধু জবাব দিলেন না। না কেন? প্রার্থনা আমার রাখবেন না? মা চুপ করে রইলেন। যাবার উপায় তো নেই, মেয়ে যে পীড়িত, স্বামী যে গৃহহীন। সেদিন রমণীবাবু ছিলেন মদ খেয়ে অপ্রকৃতিস্থ। জ্বলে উঠে বললেন, যেতেই হবে, আমি হুকুম করছি, যেতে হবে তোমাকে। না, আমি যেতে পারবো না। তারপরে শুরু হলো অপমান আর কটু কথার ঝড়। সে যে কত কটু আমি বলতে পারবো না দেবতা। ঘূর্ণি হাওয়ায় ঘুরিয়ে ঘুরিয়ে জড়ো করে তুললে যেখানে যত ছিল নোংরামির আবর্জনা, প্রকাশ পেতে দেরি হলো না যে মাও লোকটার স্ত্রী নয়, রক্ষিতা। সতীর মুখোশ পরে ছদ্মবেশে রয়েছে শুধু একটা গণিকা। তখন আমি একপাশে দাঁড়িয়ে নিজের কথা মনে করে ভাবলুম, পৃথিবী দ্বিধা হও, মেয়েদের এ যে এত বড় দুর্গতি তার আগে কে জানত দেবতা। রাখাল নিষ্পলক চোখে এতক্ষণ তাহার প্রতি চাহিয়াছিল, এবার ক্ষণিকের জন্য একবার চোখ ফিরাইল। সারদা বলিতে লাগিল। মা স্তব্ধ হয়ে বসে রইলেন যেন পাথরের মূর্তি। রমণীবাবু চেঁচিয়ে উঠলেন, যাবে কিনা বলো, ভাবছ কি বসে? মা কণ্ঠস্বর পূর্বের চেয়েও মৃদু হয়ে এলো, বললেন, ভাবছি কি জানো সেজবাবু, ভাবছি শুধু বারো বছর তোমার কাছে আমার কাটল কি করে। ঘুমিয়ে কি স্বপ্ন দেখছিল, কিন্তু আর না, ঘুম আমার ভেঙেছে। আর তুমি এসো না এ বাড়িতে, আজ যেন না আমরা কেউ কারো মুখ দেখতে পাই। বলতে বলতে তার সর্বাঙ্গ যেন ঘৃণায় বারবার শিউরে উঠল। রমণীবাবু এবার পাগল হয়ে গেলেন, বললেন, এ বাড়ি কার? আমার। তোমাকে দিইনি? মা বললেন, সেই ভালো যে তুমি দাওনি, এ বাড়ি আমার নয় তোমারই, কালই ছেড়ে দিয়ে আমি চলে যাব। কিন্তু এ জবাব রমণীবাবু আশা করেননি। হঠাৎ মার মুখের পানে চেয়ে তার চৈতন্য হলো। ভয় পেয়ে নানাভাবে তখন বোঝাতে চাইলেন, এ শুধু রাগের কথা, এর কোনো মানে নেই। মা বললেন, মানে আছে সেজবাবু, সম্বন্ধ আমাদের শেষ হয়েছে, কিছুতেই সে আর ফিরবে না। রাত্রি হয়ে এলো, রমণীবাবু চলে গেলেন। যে উৎসব সকালে এত সমারোহে আরম্ভ হয়েছিল, সে যে এমনই করে শেষ হবে তা কে ভেবেছিল? রাখাল কহিল, তারপরে?
সারদা বলিল, এগুলো ছোট্ট, কিন্তু তার পরেরটাই বড় কথা দেবতা। বিমলবাবুর অভ্যর্থনা বাইরের দিক থেকে সেদিন পণ্ড হয়ে গেল বটে, কিন্তু অন্তরের দিক দিয়ে আর এক রূপে সে ফিরে এলো। মার অপমান তার কি যে লাগলো! তিনি ছিলেন পর, হলেন একান্ত আত্মীয়। আজ তার চেয়ে বন্ধু আমাদের নেই। রমণীবাবুকে টাকা দিয়ে তিনি বাড়ি কিনে নিয়ে মাকে ফিরিয়ে দিলেন, নইলে আজ আমাদের কোথায় যেতে হতো কি জানে। কিন্তু এই খবরটা রাখালকে খুশি করিতে পারিল না। তাহার মন যেন দমিয়া গেল। বলিল, বিমলবাবুর অনেক টাকা, তিনি দিতে পারেন, এ হয়তো তার কাছে কিছুই নয়, কিন্তু নতুন মা নিলেন কি করে? পরের কাছে দান নেওয়া তো তার প্রকৃতি নয়। সারদা বলিল, হয়তো তিনি আর পর নয়, হয়তো নেওয়ার চেয়ে না নেওয়ার অন্যায় হয়তো ঢের বেশি। রাখাল বলিল, এভাবে বুঝতে শিখলে সুবিধে হয় বটে, কিন্তু বোঝা আমার পক্ষে কঠিন। এই বলিয়া এবার সে জোর করিয়া হাসিতে হাসিতে উঠিয়া দাঁড়াইল। বলিল, রাত হলো, আমি চললুম, তোমরা ফিরে এলে আবার হয়তো দেখা হবে। সারদা তড়িৎ বেগে উঠিয়া পথ আগুলিয়া দাঁড়াইল। বলিল, না, এমন করে হঠাৎ চলে যেতে আমি কখনো দেব না। তুমি হঠাৎ বলো কাকে? রাত হলো যে, যাব না? যাবেন জানি, কিন্তু মার সঙ্গে দেখা করেও যাবেন না? আমাকে তার কিসের প্রয়োজন? দেখা করার শর্তও তো ছিল না। চুপি চুপি এসে তেমনই চুপি চুপি চলে যাব, এই তো ছিল কথা। সারদা বলিল, না, সে শর্ত আর আমি মানব না। দেখার প্রয়োজন নেই বলছেন? মার নিজের না থাক, আপনারও কি নেই? রাখাল বলিল, যে প্রয়োজন আমার সে রইল অন্তরে, সে কখনো ঘুচবে না, কিন্তু বাইরের প্রয়োজন আর দেখতে পাইনে সারদা। চাপিবার চেষ্টা করিও গুরু বেদনা সে চাপা দিতে পারিল না। কণ্ঠস্বরে ধরা পড়িল তাহার। মুখের প্রতি চোখ পাতিয়া সারদা অনেকক্ষণ চুপ করিয়া রহিল। তারপরে ধীরে ধীরে বলিল, আজ একটা প্রার্থনা করি দেবতা, ক্ষুদ্রতা ঈর্ষা আর যেখানেই থাক আপনার মনে যেন না থাকে। দেবতা বলে ডাকি, দেবতা বলেই যেন চিরদিন ভাবতে পারি। চলুন মার কাছে। আপনি না বললে যে তার চাওয়া যাওয়া হবে না। আপনি না বললে যাওয়া হবে না, তার মানে? মানে আমিও জিজ্ঞাসা করেছিলাম। মা বললেন, ছেলে বড় হলে তার মতো নিতে হয় মা। জানি রাজু বারণ করবে না, কিন্তু সে হুকুম না দিলেও যেতে পারবো না সারদা। একথা শুনিয়া রাখাল নিরুত্তরে স্তব্ধ হইয়া রহিল। বুকের মধ্যে যে জ্বালা জ্বলিয়া উঠিয়াছিল তাহা নিভিতে চাহিল না। তথাপি দু চোখ অশ্রু সজল হইয়া আসিল। বলিল, তার কাছে সহজে যেতে পারি এ সাহস আজ মনের মধ্যেও খুঁজে পাইনি সারদা। কিন্তু বলো তাকে, কাল আসবো পায়ের ধুলো নিতে, বলিয়া সে দ্রুত পদে বাহির হইয়া গেল। উত্তরের জন্য অপেক্ষা করিল না। ধন্যবাদ। এতক্ষণ ধরে উপন্যাসটি তেরোতম অংশ ধৈর্য সহকারে শোনার জন্য। প্রিয় ছাত্রছাত্রীরা ও শ্রোতাগণ, তোমাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আমাকে একটু এগিয়ে যেতে সহযোগিতা করবে। তোমাদের ভালো লাগাই আমার অনুপ্রেরণা। ধন্যবাদ।